মা ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ পাক আপনি তো অনেক ভালো রাখছে ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি ভালো আছি। বহুদিন পরে চলে আসলাম নাকি?
জি ভাই, ছাগলগুলা মানে আপনার কিছু ছাগল মনে করেন যে ছাগল এখন মানে সংকট, মানে গোছ করতে অনেক সময় লাগছে।
আচ্ছা আচ্ছা,
তারপর ছাগলগুলো এখন শীতের দিন একটু মানে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট দিতে একটু সময় লাগছে ভাই, এই জন্য মানে অনেক দেরি করেই দিলাম।
জি জি। আচ্ছা, বর্তমানে ছাগলগুলো সবগুলো কি ভ্যাকসিন করা আছে ভাই?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট আছে। আবার বেশিরভাগ ছাগল ভাই পেটে বাচ্চা আছে।
জি।
অনেকে বলে যে ভাই বাচ্চা হয় না, আমি এখানে নিজে মানে এখানে লালন পালন করছি, করে নিজের এখানে বাচ্চা দিছি আমি, মানে আজকে ভিডিওতে দেখে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা সহ মা ছাগল নাকি?
হ্যাঁ দেখে দেবো।
আচ্ছা আচ্ছা, তো দরদামটা কেমন থাকবে? বরাবরের মতো কি আগের মতো না কম থাকবে এবার?
না এবার অনেকটাই আর কি কম।
কম থাকবে নাকি?
জি ভাই,
আচ্ছা, তো দর্শক মন্ডলী, মা বাবার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রাম। হ্যাঁ, দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে ভিডিও করে আসেন, মাঝখানে অনেকটাই গ্যাপ ছিল, ইনশাল্লাহ বহুদিন পর আসলাম। তো মা বাবার ছাগলগুলো দেখে যদি আপনাদের পছন্দ হয়, ছাগলগুলোর কোয়ালিটি যদি পছন্দ মনে হয়, তো সেক্ষেত্রে ছাগলগুলো সম্পর্কে বিস্তারিত মাহবুবের সঙ্গে আলোচনা করে এবং ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। তো মাহবুব ভাই, আচ্ছা কোথা থেকে তো না করে ইনশাল্লাহ ভিডিও যাবো।
জি ভাই।
তো আজকে কত পিস দেখাবো দর্শকদের?
হ্যাঁ ছাগল তো ভাই খুব বেশি নাই, আর পঞ্চাশ ষাট পিস আছে।
ষাট পিস।
জি জি।
তো যা আছে সেগুলো দেখাবেন নাকি? আচ্ছা, এগুলোর মধ্যে মোটামুটি কোন কোন জাতের আছে?
আপনি হরিয়ানা আছে, তোতা আছে, কিছু কস ছাগল আছে, আপনার বাচ্চা ছাগল আছে, হরি আপনার এই যে কিছু কস হরিয়ানা আছে।
জি জি, মানে ক্রস এবং অরিজিনাল মিলে আছে নাকি?
হ্যাঁ দুটোই মিলে আছে।
আচ্ছা, কোথা দেখাতে পারবো না, সরাসরি ফিরে চলে ইনশাল্লাহ। আজকে ভিডিও শুরুতে কি দেখাবেন?
এই যে একটা হরিয়ানা ছাগল দিয়ে শুরু করবো আর কি।
হরিয়ানা।
জি হ্যাঁ, আপনার এটা নাইনটি পার্সেন্ট ভাই, কিন্তু অনেক জায়গায় মানে হান্ড্রেড বলে চালাই দিবে।
আচ্ছা, পিওর বিট এটা না ক্রস? নাইনটি পার্সেন্ট। একটু সামনে নিয়ে এসেন দেখি।
ছাগলটা দেখেন একবার হান্ড্রেড বলে চালাই দিবে, সব দিকে একশোতে একশো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভালো আছে না?
শিংটা কলকি শিং।
শিং পেছন আছে?
হ্যাঁ
পেছনে আছে, কানে ফোল্ডিং আসে নাই।
হ্যাঁ কর্স।
ক্রস। আচ্ছা, আপনার তথ্য অনুযায়ী তো ক্রস নাকি?
হ্যাঁ
আচ্ছা, ক্রস, ক্রসের মধ্যে মান ভালো। বাচ্চা কাছে কয়বার হয়েছে ভাইটা?
ভাই, বাচ্চা কাচ্চা মানে এটা একজনের খামার থেকে আমি নিছি, ওর ওখানে দুইবার দিছে, তারপর হিটে আইসে আমি নিয়ে এসে প্রজনন দিছে আজকে মনে করেন যে দুই দিন।
আচ্ছা আচ্ছা, দুদিন চলে।
হ্যাঁ,
আচ্ছা, দুদিনের বেশি কোনো গ্যারান্টি অপশন নাই আমি মনে করি।
কিন্তু এটার বাচ্চা ছিল তিনটা।
তিনটা ছিল।
জি
আচ্ছা, তিনটা ছিল, চারটা সেটা পরের বিষয়, বিগত হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, এখন ছাগলের যেটা আছে সেটা দেখে শুনে দর্শক নিতে হবে, মূল বিষয়।
হ্যাঁ অবশ্যই।
গাবটার কোনো গ্যারান্টি নেই তো নাকি?
না ভাই, আপনি তিন দিনকের গাবের কি গ্যারান্টি দেবো ভাই?
তিন দিন। আচ্ছা, ধন্যবাদ। দাঁত দাঁত করে ভাই একটু দেখান, আটটা হোক আর যে কোনো হোক দেখা দেন দর্শকদের।
দাঁত এটা নতুন আর দাঁত। হ্যাঁ এই দেখেন, এটা মানে জন্ম থেকে একটা দাঁত ফাঁক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, যা আছে দেখতে পাচ্ছেন সেটাই।
হ্যাঁ
তো এটা দরদাম কেমন আসে ভাই?
ভাই, এই ছাগলটা চা দাম চালে তো অনেক চাবো ভাই, চা লাভ নাই।
না, বিক্রয়ের জন্য দাম চাইতে ভাই।
এটা আটত্রিশ হাজার দাম নেবো ভাই।
আচ্ছা, চাওয়া দাম আটত্রিশ হাজার টাকা, দরদাম কি করে নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দাম দাম করলে কিছু কম বেশি করে দিতে পারবো।
দরদাম করে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হান্ড্রেড তোতাপুরি বাচ্চা ভাই।
আচ্ছা হ্যাঁ ভাই, এটা কোন জায়গায় ছাগল? আচ্ছা, পিওর বিট?
হ্যাঁ পিওর বিট।
মেয়তি না তো?
না মিয়তি না, মুখটা দেখেন একবার চামিজের মতো বাড়ানো।
মেয়তি না। আচ্ছা, বাইরে আছে যেটা দেখতে পাচ্ছেন সেটাই। হ্যাঁ, আর ছাগলের বিষয়ে ভাই একটা কথা আমি বলে দিই, বহুদিন পরে আসলাম, হ্যাঁ মাইন্ড করে না বলে দিই। দীর্ঘদিন যাবৎ কিন্তু মাহবুব ভাই আমার চ্যানেলে ছিল, ভিডিও করছে, হ্যাঁ পাশাপাশি অন্য চ্যানেলে উনি ভিডিও করে থাকে, তো সেটা বড় বিষয় না। যদি এই ছাগলগুলো আজকে দেখাচ্ছি, ছাগলগুলো দেখে আপনাদের কাছে ভালো লাগে, দরদামে মিলে এবং ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যদি আপনাদের কাছে পছন্দ হয় তবে কিন্তু সংগ্রহ করবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আচ্ছা ঠিক আছে, আমি বহুদিন পর আসলাম, যা সঠিক সেটা বলে উত্তম। বয়স কেমন আছে ভাই?
ভাই। এটা একেবারে বাচ্চা ভাই, এটা আপনি সাড়ে চার মাস বয়স, একবার বাচ্চা,
বাচ্চা কম বয়সী, সাড়ে চার মাস। আচ্ছা ঠিক আছে, তথ্য ঠিক আছে। সাড়ে চার মাস হয়তো হবে না, একটু বেশি হতে পারে,
সাড়ে চার মাস মানে পার হচ্ছে আর কি, পাঁচ মাসে পড়ছে।
পাঁচ মাস কাছাকাছি, সেমি অ্যাডাল্ট না?
হ্যাঁ হ্যাঁ সেমি, হ্যাঁ দেড় দুই মাস লাগবে।
হ্যাঁ এই তো মোটামুটি শীত আসতে দেড় মাসের মতো সময় লাগতে পারে, এক দেড় মাস। আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আসতে পারে?
হাইট কত হবে ভাই এখন আপনি তিরিশ বত্রিশ হতে পারে।
তিরিশ বত্রিশের মধ্যে হবে।
হ্যাঁ ভাই, আমরা তোতার বাচ্চাগুলোতে এখন তো মনে হয় চল্লিশ হাজার টাকা পিস বেশি, এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
দরদাম কেমন চাচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা, পার পিস। আচ্ছা, চা দাম পঁয়ত্রিশ হাজার টাকা, সেখান থেকে দরদাম করা যাবে?
হ্যাঁ হ্যাঁ দরদাম করা যাবে বলতে আমি এখানে আরেকটা কথা বলবো, ছাগলের দাম আমি একটু বেশি চাবো, এটা আপনার দাম দর করে নেবেন, দাম করলে দাম কম হবে।
জি ভাই। আচ্ছা আচ্ছা, দাম করলে দাম কম হবে।
হ্যাঁ তাই বলে ওই ভিডিও দেখে যে এত টাকা দাম চাইছে মানে দাম দর করা যাবে না, দাম দর করবেন, চেষ্টা করব আমার সীমিত লাভ রেখে আপনাদের দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা আপনি বিটলের কস পাঠা ভাই।
বিটলের ক্রস পাঠা।
হ্যাঁ হ্যাঁ এটা বয়স আপনার দুই দাঁত ছিল, একটা দাঁত ভাঙছে ভাই।
বয়স কেমন চলে ভাই? দাঁত ভাঙছে, দেখা দেন, এক দুই তিন চার, ঠিক আছে, তথ্য সঠিক আছে।
হ্যাঁ এই চার দাঁত হতে যাচ্ছে দেখেন। হ্যাঁ চার দাঁত।
ওই বাবা খুব দুষ্ট আছে না, শয়তানি করবে।
আরা পাঠা একটু শয়তানি করবে ভাই।
আচ্ছা, এটা হাইট এবং লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
এটা হাইট আছে আপনার চৌত্রিশ ইঞ্চি প্লাস, আর লাইভ ওয়েট পঁচাত্তর সত্তর পঁচাত্তর কেজি হবে।
আচ্ছা আচ্ছা, এই যে মাপগুলো আপনি বলছেন, কি মাপা আছে নাকি মন গড়া?
হ্যাঁ এইটা যদি মাপে নেয় আমি মাপে দেবো ভাই, হাফ ইঞ্চি কম বেশি হবে, এক ইঞ্চি না।
মানে বলছিলাম কি আপনি, আচ্ছা আচ্ছা, মানে অনুমানের ভিত্তিতে নাকি?
হ্যাঁ
অনুমানের ভিত্তিতে, তবে খুব একটা কম বেশি হয়তো হবে না, আপনি দেখে শুনে নেবেন। কারণ আবারও বলছি, ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে এবং ভাই যে কন্ডিশনগুলো বলছে সেগুলো বিশ্লেষণ করে নেবেন ভাইয়ের সাথে কথাবার্তা বলে। হ্যাঁ মানে নাকি ভাই?
আর না মারে না ভাই, ওই যে ছাগল দেখছেন একটু শয়তানি তো করবেই।
ঘুরান। আচ্ছা, পরিপূর্ণ ব্ল্যাক কালার নাকি?
হ্যাঁ ভাই, এটা দাম চাওয়া দাম ভাই আমার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তো দরদাম কেমন আসবে এটা? চা দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা দরদাম করে নেওয়া যাবে, এটা তেত্রিশ হাজার হলে বিক্রি করবো, তারপর দাম বলার সুযোগ আছে।
এটা কি দরদাম করে নেওয়া যাবে ভাই? সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ রানিং প্রজনন করানো যাবে।
এটা কি রানিং প্রজনন করানো যাবে? প্রজনন করানো যাবে। আচ্ছা, ভিডিওতে কিনে আসলেন এবার?
এটা একটা কচ ছাগল, মা ছাগল ভাই।
ক্রস মা ছাগল।
হ্যাঁ দুইটা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা নাকি? আচ্ছা, আমরা আঞ্চলিক ভাষায় এখানে মাওসা বলি।
হ্যাঁ দুইটা আপনি হরিয়ানার কস, এই দেখেন বাচ্চা, দুইটা হরিয়ানার কস।
আর দুটো বাচ্চা কোন জাতের ভাই? এই যে হরিয়ানা ক্রস।
হ্যাঁ এই দেখেন দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা ভাই আজকে ছাব্বিশ সাতাশ দিন বয়স।
বাচ্চার বয়স কেমন চলে ভাই? ছাব্বিশ থেকে সাতাশ দিন চলে বয়স।
হ্যাঁ এক মাস পরে নাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো। আর বাচ্চা দুটো খাসি না পাটি?
না দুটো মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এই মাটা কয়বার দিল বাচ্চা?
বাচ্চারা তিনবার বাচ্চা দিছে এরা।
তিনবার বাচ্চা দিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো আছে। দুধ পাচ্ছে ভাই ঠিক মতো?
হ্যাঁ দুধ ইনশাল্লাহ অনেক সুন্দর দুধ পাচ্ছে। দেখেন দুটো বাচ্চা চেহারা দেখলে তো বুঝতে পারেন দুধ পায় কিনা।
হ্যাঁ, মানে পর্যায়ক্রমে এগুলো কিন্তু বড় হয়ে যাবে, বাচ্চা কম বয়সে তো।
হ্যাঁ
আচ্ছা ভালো, মাটা ভালো আছে। তো এই মা সব সেটআপটার দরদাম কেমন আছে ভাই?
ভাই দাম চাচ্ছি ভাই আপনার সাঁইত্রিশ হাজার টাকা।
চা দাম সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার। হ্যাঁ হ্যাঁ দরদাম করলে দাম কম হবে, কম হবে ভাই।
এখান থেকে দরদাম করে নেওয়া যাবে? দরদাম করলে কিন্তু ইনশাল্লাহ কম হবে, আপনার দরদাম করে নেবেন।
হ্যাঁ জি ভাই।
হ্যাঁ ভাই, ভিডিওতে মনে হয় আবার ক্রস জাতের মাছটা চলে আসলো না?
হ্যাঁ আবারও মাছা ভাই।
ক্রস জাতের। আচ্ছা, দুইটা বাচ্চা কোন জাতের আছে?
এটা আপনার পাঠা বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
সাবাটা মেয়ে বাচ্চা, আর মা হচ্ছে এটা।
হ্যাঁ জি, মা মা হচ্ছে এটা, মাটা হরিয়ানা।
মাটা কোন জাতের ক্রস? হরিয়ানা।
হ্যাঁ
আচ্ছা, হরিয়ানার সাথে ক্রস। পাঠাতে আসলে মনে হয় আপনার তোতাপুরি, যার কারণে বাচ্চাগুলো আসছে, ব্ল্যাক আসছে এটা না?
হ্যাঁ তোতাপুরি বাচ্চা, এটার তোতার পার্সেন্ট বেশি পাইছে ভাই এটা। হ্যাঁ এটা বাপের মতো হয়েছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে বাচ্চাগুলো?
এটা আপনার এক মাস যাচ্ছে ভাই।
এক মাস চলে।
হ্যাঁ
দুধ কি খায় এখন পরিপূর্ণ
এখন আপনি দুধ খায়, আবার প্লাস পাতা পোতা কিছু খাওয়া ধরছে।
ধরছে? আচ্ছা, তো সেক্ষেত্রে সিঙ্গেল নেওয়া যাবে না, একসঙ্গে কেনা যাবে।
হ্যাঁ
হ্যাঁ, তো মায়ের বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ একসঙ্গে নিতে হবে। মায়ের বয়সটা আপনার নতুন আট দাঁত হয়ে উঠলো ভাই।
আচ্ছা, দাঁত আটটা, তবে দাঁতগুলো কিন্তু চকচকে আছে, বড় আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যা দেখাবো সে দেখে নেবেন, পাশাপাশি ভিডিও কলের মাধ্যমে আবারও দেখে শুনে নেবেন।
আবার দেখে নেবে, সমস্যা নাই।
আচ্ছা, তো ভাই মা সব সেরাপটার দরদাম কেমন আসে?
এটা চাওয়া দাম ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার।
চা দাম ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু পাঠা বাচ্চা কালোটা, আর এটা মেয়ে বাচ্চা।
দুইটা বাচ্চা একটা মা সহকারে, একটা পাঠা বাচ্চা, একটা পাঠা, একটা আছে পাঠি, মেয়ে বাচ্চা পালাইছে।
হ্যাঁ এই যে, এই যে, সাদাটা মেয়ে বাচ্চা, ছত্রিশ হাজার।
আচ্ছা, তো দরদামটা কত দাম ভাই? ছত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ দরদাম করে নেওয়া যাবে।
দরদাম করে নেওয়া যাবে না? দরদাম করে নেওয়া যাবে। আচ্ছা মা ভাই, আচ্ছা ভিডিওতে কিনে আসলেন এবার
জি ভাই, এটা তোতাপুরি মা ছাগল ভাই।
তোতাপুরি মা ছাগল।
হ্যাঁ
আচ্ছা, এই এর কি বাচ্চা?
এটা বাচ্চা, এটা মা।
মা একই গেটআপের আসছে।
হ্যাঁ
আচ্ছা, মাটার বয়স কেমন চলে ভাই?
মাটার বয়স আপনার ছয় দাঁত যাচ্ছে মনে হয়
আচ্ছা, ছয়টা আটটা দেখলে বোঝা যাবে।
ভাই, ছয়টা ভাই।
এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, দুই পাশে খিল আছে।
হ্যাঁ বাচ্চারা বয়স আপনার তিন মাসের মতো যাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। বাচ্চাটার বয়স কেমন চলে? তিন মাসের মতো চলে।
হ্যাঁ কিন্তু ছাগলটা আবার এক মাস হলে বৃদ্ধ আছে।
এক মাস হলে প্রজনন করানো আছে।
হ্যাঁ
আচ্ছা, এক মাস অল্প সময়, এর প্রজনন গ্যারান্টি নেই। হ্যাঁ,
আমি গ্যারান্টি দিব না, কিন্তু যেটা আছে এটাই বলে দিলাম।
আচ্ছা ধন্যবাদ। এই বাচ্চাটা কি খাসি না পাঠি?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ
মা এবং বাচ্চা কিন্তু সেম কালারের, সেম গেটআপের।
হ্যাঁ একবারে অরিজিনাল ভাই, হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা, ভালো বাচ্চা। তো সেক্ষেত্রে কি চিন্তা ভাবনা সেট আপ না সিঙ্গেল সিঙ্গেল
মানে সেটাপে বেচার চিন্তা ভাবনা।
সেট আপ চিন্তা ভাবনা?
হ্যাঁ আমার এই সেট দাম চাও এক লক্ষ টাকা ভাই।
তো দরদাম কেমন আসে ভাই? সেট চাওয়া এক লক্ষ।
হ্যাঁ হ্যাঁ চাওয়া দাম এক লক্ষ। হ্যাঁ
আচ্ছা, আমার দর্শকরা ক্রেতা যদি কিনে, তো সেক্ষেত্রে দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ দরদাম করলে অনেকটাই কম বেশি করে আর কি দিতে পারবো।
আচ্ছা, এই ছাগলগুলো যদি আমার দর্শক প্রবাসী হোক বা বাংলাদেশি হোক ভিডিও কলের মাধ্যমে আবার দেখতে চায়, দেখা যাবে?
যদি ভাই আপনার একবার না, যদি পঞ্চাশ বার দেখে আমি দেখাবো, সমস্যা নাই।
হ্যাঁ,
কিন্তু আমার কথা হচ্ছে আমার ছাগল দাম দর করলে বায়না করতে হবে প্রথম নম্বরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর উনি যদি বলে ভাই আমি গাড়ি ভাড়ার টাকা দিচ্ছি, বা আপনি গাড়ি ভাড়া দাম দরের মধ্যে যদি থাকে, মিটকুটের মধ্যে থাকলে আমি ওনাকে গাড়ি ভাড়া দিয়ে পাঠাই দেবো, এটুক করতে পারবো।
জি, আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে দর্শক যে ছাগলটা ক্রয় করবে আসতে না পারলে সে তো পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ পারবে ইনশাল্লাহ পারবে।
আচ্ছা ঠিক আছে। মাও ভাই, আচ্ছা ভিডিওতে বা কিনে আসলেন তোতাপুরি, কোন ভাগের মধ্যে পড়ে এটা?
জি ভাই, এটা হান্ড্রেড তোতাপুরি ভাই। হ্যাঁ এটা রাজস্থানি বেলসা তোতা ভাই, মুখের ফেস পাঞ্চটা দেখেন।
বেজাওতা পাঁচ, এই যে সুন্দর বাহিরেও আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিডিও যা সেটা কিন্তু, হ্যাঁ এখানে কালার গ্রেডিং করি না আমি, যেহেতু দীর্ঘদিন পর ভাই এখানে আসলাম, হ্যাঁ জেনুইন ভাই যেটা দেখা দিব, পাশাপাশি ভিডিও করার মাধ্যমে দেখে নেবেন।
হ্যাঁ
মা ছাগলের বয়স কেমন চলে?
এটা আপনার চার দাঁত ছিল, আবার নতুন করে দাঁত ভাঙছে, ছয় দাঁত আর কি।
ছয়টা হয়েছে।
হ্যাঁ দাঁত, হ্যাঁ দাঁত দেখানো যাবে মানে কি দেখেন।
আর দাঁতকে দেখা যাবে? আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় দাঁত, ছয় দাঁত।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এর বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে ভাই?
এটা হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি।
পঁচিশ ইঞ্চি লাইভ ওয়েটটা।
হ্যাঁ লাইভ ওয়েটটা আনুমানিক বলতে পারবো না, কিন্তু এটা প্রেগনেন্ট আছে বুঝছেন, এটা নতুন করে পালান ছাড়ছে, এটা প্রথম গাব।
আচ্ছা, কত মাসের? প্রথমবারের গাভিন।
হ্যাঁ এই দেখেন।
আচ্ছা, এই বয়সে যদি ছাগলগুলো গাভিন হয় তো সেক্ষেত্রে কি বাচ্চা কাচ্চা দিবে নাকি?
হ্যাঁ ভাই ইন্ডিয়াতে অনেক মানে লেট করে এরা মানে ছাগল বিট করায়, সেটা হচ্ছে হাইট বৃদ্ধি করার জন্য।
আচ্ছা আচ্ছা
আর আমরা তো মনে করেন যে ছাগলে হিটে আসলে প্রজনন দিই, বাচ্চা হবে, কিন্তু ওই ছাগলটা আপনি অল্প বয়সে মানে বাচ্চা হলে মেয়ে ছাল পালে কিরম হয়, পটকে যায় না, এই সব জিনিসই তাই ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, মানে ছাগলের ক্ষেত্রে সেটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়ের তথ্য অনুযায়ী ছাগলের হাইট বৃদ্ধির জন্য কিন্তু সচরাচর আসলে প্রজনন একটু দেরিতে করায়, তো সেক্ষেত্রে মোটামুটি অনেকটা লেটে প্রজনন ক্ষমতা চলে আসছে। এবং ভাইয়ের তথ্য অনুযায়ী কত মাসে ভাই?
এটা আপনার আড়াই মাস যায়।
আড়াই মাস চলে। এটা ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন আছে?
হ্যাঁ, গ্যারান্টি অপশন ভাই আমি হান্ড্রেডে দিতে পারবেন, এটা বাইরের গাব।
বাইরের গাব।
হ্যাঁ
আচ্ছা, তবে যে ছাগলটা কিনুক সেক্ষেত্রে পেট খালি অবস্থা নিতে হবে নাকি?
হ্যাঁ, পেট খেলে অবস্থায় নিতে হবে
আচ্ছা, জাস্ট উল্লেখ করলেন। তবে অনেক ক্ষেত্রে অনেক দর্শক বা ক্রেতারা কিন্তু বাজে মন্তব্য করে বলে বা বলতে পারে আমাকে, হ্যাঁ, যে ভাই এত বয়সে ছাগলটা যে গাবে আসলো এটা কি বাধা নাকি?
ভাই। ওটা একজন বলতে পারে, কিন্তু ছাগলটা যে বাজানো এটা হান্ড্রেড হান্ড্রেড শিওর।
জি আচ্ছা ঠিক আছে, একটু পান দেখাতে পারে, কিন্তু দেখলে বোঝা যাবে।
এর মানে বাটে আটা হয়ে গেছে একদম।
ধরেন শক্ত করে ধরেন, আমি দেখা দিই।
এই দেখেন,
আচ্ছা, এটা মোটামুটি মনে হয় তোলা নামা শুরু করছে।
হ্যাঁ এই দেখেন তলা নামছে, এই দেখেন।
আচ্ছা, এরপরে আপনারা যাচাই বাছাই করে নেবেন, দেখে নেবেন।
হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ। এক কথা ছাগলটা কোয়ালিটি ভালো আছে, কালার কম্বিনেশন কোয়ালিটি অনেকটা ভালো।
হ্যাঁ
তো ভাই দরদাম?
ভাই, বাজার ছাগলের শরীরের মুখ দেখলে বোঝা যায়। এই ছাগলের শরীরের মুখ দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটু ধরেন তো ভাই। আচ্ছা একটু দেখা দিই, একটু আসেন হেল্প করেন, বড় ছাগল তো দেখা দিই।
আগে নেক্সটটা ছাতাও, নেক্সটটা ছাতাও।
লেজটা ধরেন, আচ্ছা লোমগুলো, ওরে বাবা।
দেখেন বাজার ছাগলের দেখেন, দেখলে বোঝা যায়।
আচ্ছা, এটা কি পোষাই তো হিটে আসলো, মানে প্রজনন করেন কি, কি, কি ভাঙছে এটা?
হ্যাঁ, ওইটা আপনার মল কাটে, গাব ছাগলের মল কাটে।
গাব ছাগলের কাটে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সেক্ষেত্রে দরদাম কেমন আছে ভাই?
হ্যাঁ, দরদাম চাওয়া দাম আমার ষাট হাজার টাকা ভাই এটা।
চা দাম ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করা যাবে।
দরদাম করে নেওয়া যাবে? দরদাম করে নেওয়া যাবে। মা ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা আপনার তোতাপুরি বেলচা তোতা।
তোতাপুরি বেলচা।
হ্যাঁ, কালার এটা আপনার চকলেট কালার,
কালাতে কি ভাই? আচ্ছা, ভিডিওতে ডিপ চকলেট দেখা যাচ্ছে, অনেক সময় একটু কালার কালো হতে পারে, কাছতে দেখা একটু। আচ্ছা, চকলেট, ডিপ চকলেট কালার।
এটা চকলেট কালার ভাই, কালো না।
হ্যাঁ, মা ছাগল কি না ভাই?
হ্যাঁ, মা ছাগল এর আগে একবার দিচ্ছে, আবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
বাচ্চা কাচ্চা করা হয়েছে রে দ্বিতীয়বারের মধ্যে। পালান টান ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পালান টালান সব ঠিক আছে।
একটু ধরবেন ভাই, দেখা দিই।
হ্যাঁ দেখাবো, সমস্যা নাই। আর আর এই দেখেন দুইটা বাটে ঠিক।
ছাগল খুব খুব শক্তিশালী। বাট ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, বাট ছোট বড় না, সমান্তরাল রয়েছে।
হ্যাঁ, দুইটাই সমান ভাই।
আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা ভাই?
এটা গাব তিন মাস।
তিন মাসের গাভিন চলে, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন আছে?
হুম, হ্যাঁ, এটা গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
হুম,
আচ্ছা, একটু নিয়ে আসেন সামনে। আচ্ছা, এখানে হচ্ছে একটা বিষয় আছে যে আসলে অনেক দর্শক বা অনেক ক্রেতা, পাশাপাশি অনেক খামারি আছে যারা মন্তব্য করে, বড় খামারিরা অবশ্য অনেক দিক নির্দেশনা দিয়ে থাকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি যে এই ছাগলটা গ্যারান্টি বলছেন, এটা কি আসলে আল্লাহ ভরসা গাভিন নাকি গ্যারান্টি গাভিন?
হ্যাঁ না ভাই, গ্যারান্টি গাব আছে, কিন্তু আমার এক সত্য সত্য আছে, এটা বোবা জাত মানুষ না যে বলতে পারবে যে কি হবে।
জি জি বলেন। মিস করতে পারে নাকি?
হ্যাঁ, কোনো ক্ষেত্রে যদি মিস করে ওনার থেকে আমি যে টাকা নেব সেই টাকা ব্যাক দেবো, দুই টাকা কমও দেবো না, আবার দুই টাকা বেশি চাইলেও আমি দেবো না।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা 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 আচ্ছা, মানে যে কয় দামটা সে দামটাই দিয়ে দিবে, আপনি ফেরত দিয়ে ছাগল ফেরত নিয়ে দেবেন নাকি?
উনি ছাগল পৌঁছাই দেবে, হ্যাঁ আমি ছাগল ফেরত নিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কন্ডিশন ঠিক আছে। তো মূলত বিষয় একটা, ছাগল তো আসলে কিন্তু বোবা জাত, হ্যাঁ, এগুলো কোনো সময় প্রেগনেন্সি মিস করে, কোনো সময় আবার হিটে আসে, বলা যায় না। তো সেক্ষেত্রে আপনাদেরকে শর্তগুলো মেনেই ছাগল সংগ্রহ করতে হবে না ভাই?
হ্যাঁ অবশ্যই।
হাইট এবং লাইট ওইটা বলবেন।
হাইট এটা আপনার চৌত্রিশ ইঞ্চি হবে, লাইভ ওয়েটটা তো পঁচাত্তর কেজি হবেই।
আচ্ছা, লাইভ ওয়েটটা? আচ্ছা, বড় ছাগল, এক কথা বড় ছাগল, কালার ভালো।
হ্যাঁ,
দরদাম কেমন আসে ভাই?
এটা চাওয়া দাম ভাই আমার পঞ্চাশ হাজার টাকা।
চা দাম পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করা যাবে।
আচ্ছা, এখান থেকে দরদাম করে নেওয়া যাবে? আচ্ছা, মূলত বিষয় হচ্ছে যে বিগত দিনে আমি যেগুলো দেখছি সেখান থেকে কিন্তু আজকে রেটগুলো কম আছে। হ্যাঁ, তো দর্শক যদি আপনাদের কাছে ভালো লাগছে রেটগুলো অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ কম ভাই, কারণ এখন তো এই ছাগলগুলো আমি আপনার পঁয়ষট্টি সত্তর করে বিক্রি করছি, আমাদের কেনা বেশি ছিল, এখন আমাদের কেনা কম, তাই অল্প সীমিত লাভে দিব।
জি হ্যাঁ, এক সময় বিক্রি করছেন। জি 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 আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তাই বলে আমি পঞ্চাশ চাইছি, পঞ্চাশ না কিছু কমও আছে।
কিছু কমও আছে।
হ্যাঁ, কিন্তু দাম দর করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা মাও ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা তোতাপুরি বাঘা তোতা ভাই।
তোতাপুরি বাঘা তোতা।
হ্যাঁ
আচ্ছা, তবে পরিপূর্ণ শরীরটা ছাবা না, সামনের দিকে ছাবা,
হ্যাঁ, সামনের দিকে ছাপা, এটা রাজস্থানি, রাজস্থানটা কান কাটা।
কান কাটা। ইন্ডিয়ান ছাগলে কান কাটা থাকে, একটু কাছটা দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে বলে চার কান।
চার কান না?
হ্যাঁ
<laughs> মা ছাগল হয়েছে কি এটা?
হ্যাঁ, মা ছাগল এর আগে একবার দিছে, দ্বিতীয়বারের মতো আবার মানে বিট দিছে, এখন কি হবে বলতে পারবো না ভাই,
বাচ্চা কবে দিয়েছে? আচ্ছা, দ্বিতীয়বারের মতো প্রজনন করানো, তবে বর্তমানে গাবটার কি তথ্য সেটা জানা যাচ্ছে না।
আমি আমি বলতে পারবো না।
আচ্ছা, বয়স কেমন হয়েছে এটা?
বয়স এটা আপনার ছয় দাঁত ছিল, আবার নতুন আট দাঁত হয়ে উঠছে।
একটু ধরেন শক্ত করে। এক দুই
তিন ছয় সাতটা হয়েছে ভাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই পাশে এখনো কমপ্লিট হয় নাই।
হ্যাঁ, আট দাঁত। হ্যাঁ, না না, আট দাঁতই ধরতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আদায় ধরতে হবে, ঠিক আছে, যেটা আছে সেটা কিন্তু জেনুইন।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, তো এটা হাইট এবং লাইভ ওয়েটটা কেমন হতে ভাই?
এটা হাইট আপনার তেত্রিশ হবে প্লাস, লাইভ ওয়েটটা আপনার ষাট কেজি পঁয়ষট্টি কেজি।
আচ্ছা, লাইভ ওয়েটটা ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
হ্যাঁ, দরদাম এটা ভাই আমার চা দাম এটা পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, দরদাম ভাই? চা দাম পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দরদামগুলো অনেকটাই কম বেশি হবে।
দরদাম কি করে নেওয়া যাবে? অনেকটা কমে আসবে।
জি জি ভাই।
আচ্ছা মা ভাই, আরও একটি বড় সহ ছাগল, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
হ্যাঁ,
আচ্ছা, তোতাপুরি কালেকশন কি আজকে বেশি নাকি?
তোতাপুরি কালেকশন আপনার আছে একটু বেশি আজকে।
হরিয়ানা দু একটা নেই?
হরিয়ানা আছে, হরিয়ানা দেখাবো ভাই, হান্ড্রেড হরিয়ানা আছে।
আচ্ছা আচ্ছা, এই আপনার যে তোতাপুরি ছাগলটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ, এটা ভাই দাঁত ছাড়া।
দাঁত সারা সারা হয়েছে, তবে আমার দর্শকের দাঁত সারা হোক আর যেটা হোক দেখাতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার আপনার আমি মানে বলেই দেবো, যেটা আছে ইন্ডিয়ার থেকে দাঁত আছে দুইটা, আর বাকি সাইডের দাঁত ক্ষয় হয়েছে, কিন্তু এটা ইন্ডিয়ার থেকে দুই দুই দাঁত, এই দেখেন।
আচ্ছা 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 ঠিক আছে, এই যে আচ্ছা দাঁত যেটা আছে সেটা যে যেরকম কিন্তু দেখা দিল।
হ্যাঁ হ্যাঁ, না লুকোচুরি কোনো জিনিস করা ছাগল বেচবো না ভাই আমি,
হ্যাঁ না, ওটা বরং ভালো হয় ভাই, কারণ মানুষের অভিশাপটা অনেক খারাপ জিনিস আমি মনে করি।
নিয়ে যা শালা বাঞ্চত করে গাল দেবার দরকার নাই।
আচ্ছা, আমার ভিডিওতে গালি দিন না, তাহলে আমার কবে ধরবে আবার, বুঝলেন কি? আচ্ছা, মূলত বিষয় হচ্ছে এটা বর্তমানে হাইটটা কেমন চলে?
এটা হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা ভাই কয়বার দিচ্ছেন বলতে পারবো না এটা।
বাচ্চা কাছে কবে দিচ্ছে এটা? আচ্ছা, এটা জানা নাই। আচ্ছা, তো এখন কি অবস্থা?
এখন আপনার বৃদ্ধ আছে, এটা গ্যারান্টি নেই।
গ্যারান্টি নেই। দরদাম ভাই কেমন আসে?
দরদাম এটা চাওয়া দাম ভাই আপনার পঞ্চাশ হাজার টাকা।
চা দাম পঁচিশ হাজার,
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করবো, তারপর দাম বলার সুযোগ আছে।
দাম বলার সুযোগ থাকছে। মাও ভাই, এটা কোন প্রজাতির ছাগল?
জি ভাই, এটা একবারে হান্ড্রেড হরিয়ানা ভাই।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট মাপা কোনো মেশিন নেই তো, pure breed original.
হ্যাঁ, pure Bit, এদের এখানে আমি প্রমাণ করে দেবো। ওটা নাইনটি পার্সেন্ট, এটা হান্ড্রেড।
আচ্ছা, নিয়ে আসেন Hundred percent.
দেখেন কানের লেন্স দুটো দুই রকম।
আচ্ছা, এদিকে একটা বিষয় কি, ক্রসটা কিন্তু আগে আছে শিংয়ের দিক দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তবে কানের লেন্থ সুন্দর, ফোল্ডিং পরিপূর্ণ, আর সোনালি বর্ণের জায়গা আছে না?
হ্যাঁ, দেখেন দুইটাই কিন্তু আপনার সিংহের প্যাসেজ, অনেক কিন্তু এই লালটা হান্ড্রেড বলে চালাই দিবে, কিন্তু এটা হান্ড্রেড, ওইটা না।
জি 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 আচ্ছা আচ্ছা, লালটাকে আপনি ক্রস বলছেন নিঃসন্দেহে, কানে ফোল্ডিং নাই তো।
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ।
তো বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসে?
এটা হাইট আছে ভাই আপনার ছত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট তো আশি কেজি।
আচ্ছা লাইভ ওয়েট। আচ্ছা যেহেতু এগুলো মাপা নাই, হ্যাঁ বলতে গেলে মনে হয় একটু ভুলই হয়ে যায় নাকি, কম বেশি হবেই।
হ্যাঁ, দুই এক কেজি কম বেশি হবেই ভাই।
বাচ্চা কবে দিয়েছে ভাই?
বাচ্চা কাচ্চা কয়বার দিচ্ছে আগে বলতে পারবো না, আমার এখানে ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ বোঝা যাবে, পালান দেখলে বোঝা যাবে।
পেটটা দেখে একটু বোঝা যাবে কি? আচ্ছা পেটটা বড় আছে, তারপরে যাচাই বাছাই আপনি করে নেবেন। আর ভাই যেহেতু বলছে যে শিওর গাভিন, তো সেক্ষেত্রে ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে এটা কনফার্মেশন হয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
আচ্ছা ভাই দরদাম কেমন আসে?
এটা চাওয়া দাম ভাই আপনার পঁয়ষট্টি হাজার।
চা দাম পঁয়ষট্টি হাজার, এখান থেকে দরদাম করে নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দরদাম করলে কম হবে ভাই।
দরদাম করলে কমে আসবে না?
হ্যাঁ জি ভাই, এটা তোতাপুরি ভাই।
আচ্ছা মাও ভাই, আচ্ছা ভিডিওতে এবার কিনে আসলেন? তোতাপুরি।
হ্যাঁ, একবার হান্ড্রেডে হান্ড্রেড, পিওর টিওর বুঝি না ভাই, হান্ড্রেড
আচ্ছা পিওর বিট না ক্রস? আচ্ছা কোন জাতের? হান্ড্রেড। তোতাপুরি এটা হচ্ছে আসলে কোন ভাগে পড়ে?
বেলচা ভাই।
বেলচা।
হ্যাঁ
বেলচার বৈশিষ্ট্য নিচে পাটি বাড়ানো থাকে, হ্যাঁ এই যে বাড়ানো আছে। তো সকল ক্ষেত্রে কিন্তু পরিপূর্ণ অ্যাঙ্গেলটা হয় না, হ্যাঁ নিচে পাটি বাড়ানো থাকে। মা ছাগল, মা ছাগল বলতে বোঝা যায় যে বাচ্চা কাচ্চা দিয়েছে,
হ্যাঁ, মা ছাগল। হ্যাঁ, গা এটা আপনার দু একবার বাচ্চা দিলে মা ছাগল হয়।
এই যে ওলান দেখা যাচ্ছে, নামা আছে। আচ্ছা বর্তমানে এটার হচ্ছে আপনার গাবটার কি অবস্থা?
এটা তিন মাস গাব ভাই।
তিন মাস গাব চলে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি শিওর।
আচ্ছা এটা বিষয়ে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? প্রেগনেন্সি বিষয়ে গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা প্রেগনেন্সি বিষয়ে গ্যারান্টি রয়েছে। তো সেক্ষেত্রে এগুলো গ্যারান্টি গাব রয়েছে না, এগুলো ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেবেন আপনারা, কারণ ক্রেতা আপনি, বিক্রেতা মাহবুব ভাই, আর আমি হচ্ছে দেখানোর মানে চ্যানেল। তো সেক্ষেত্রে ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে এটা বিষয়ে কনফার্মেশন হয়ে নেবেন। আচ্ছা মাহবুব ভাই, এটাকে কোন পাহা দিয়েছিলেন একটু বলেন তো ভাই?
জি ভাই, এটা আপনার তোতাপুরি পাঠা দেওয়া আছে, আর ভিডিও আমার কাছে আছে।
ভিডিও আছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। তো সেক্ষেত্রে কিন্তু প্রমাণস্বরূপ দেওয়া যাবে। হ্যাঁ দরদাম কেমন আছে ভাই?
ভাই, এটা চাওয়া দাম ভাই, এটা আমার অনেক একটু দাম বেশি ভাই, এটা সত্তর হাজার টাকা চাওয়া।
আচ্ছা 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 চা দাম এটা সত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করলে কম হবে ভাই।
দরদাম কি করে নেওয়া যাবে ভাই? দরদাম করলে কম আসে, তবে ছাগলটা কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ,
অন্য সবগুলো ক্ষেত্রে অ্যাডভাইস করলাম না, এটা কিন্তু নিঃসন্দেহে ভালো মানের একটা ছাগল, দেখে বুঝতে পারছেন। ব্লাড লাইনটা ভালো, খারাপ না। হাইট এবং লাইভ ওয়েটটা বলেন না ভাই।
এটা হাইট আছে সাড়ে ছত্রিশ প্লাস মাপা আছে, আর আপনার ওজনটা ভাই পঁচাত্তর আশি কেজি হবে আনুমানিক।
আচ্ছা লাইভ ওয়েটটা আচ্ছা আনুমানিক মাপা নেই। আচ্ছা ধন্যবাদ মাও ভাই।
জি ভাই, এটাও হরিয়ানা ভাই।
এটা কোন জাতের ছাগল? হরিয়ানা pure breed?
হ্যাঁ, Pure bit.
Pure বিডে। কান ফোল্ডিং আছে?
হ্যাঁ দেখেন কানের ফোল্ডিং আছে সামনের দিকে, খয়েরি বর্ডার আছে।
কান সামনে ফোল্ডিং, শিং পেঁচানো, একটা সোজা হয়ে উঠছে, একটা বাইরে গেছে, তো পেঁয়াজ আছে।
হ্যাঁ, এখানে শুরুর থেকে ডাবছে।
আচ্ছা সোনালী বর্ণের র্যাক আছে, পায়ের দিকে সোনালী বর্ণের র্যাক আছে।
হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ। বাচ্চা কাছে কবে দিয়েছে ভাইরা?
ভাই, বাচ্চা কাচ্চা এর আগে দেয় না, এবার চার মাসের গাব।
চার মাসে গাভিন, প্রথমবার।
হ্যাঁ, প্রথমবার।
আচ্ছা তোলা কি নামছে মনে হচ্ছে, একটু একটু ধরে দেখান তো ভাই, হেল্প করেন, আসেন তো একটু হেল্প করেন তো।
হ্যাঁ, তোলা নামছে দেখেন,
আর ছাগলটা কোয়ালিটি ভালো।
এভাবে ধর।
আচ্ছা এই যে ভিডিও দেখতে মানুষটা খারাপ হোক বা ভালো হোক সেটা বড় বিষয় না, ছাগলটা ভালো কিনে দেখে নেবেন।
এই দেখেন ভাই, অরিজিনাল পালান ছাড়ছে, কোনো লোক না, চার মাস গাব,
আমি একটু দেখি দর্শকদের পালান নামা শুরু করছে। আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে, তো তো সঠিক আছে। তো সেক্ষেত্রে গ্যারান্টি তো হবে নাকি ভাই?
একবার হান্ড্রেডে হান্ড্রেড।
গ্যারান্টি হবে। আমার কোন দর্শক ভাই যদি কিনে তো সেক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি হবে।
হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ। এটা হাইট এবং লাইভ ওয়েটটা বলবেন।
এটা হাইট আছে ভাই সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি।
সাড়ে সাঁত্রিশ, বিগ সাইজ ছাগল।
হ্যাঁ
লাইভ ওয়েটটা একশো কেজি।
একশো কেজি।
আচ্ছা, মোটামুটি বড় ছাগল, সেবা ভালো।
হ্যাঁ, এটা চাওয়া দাম ভাই এটা পঁচাত্তর হাজার।
দরদাম কেমন আছে ভাই? চা দাম পঁচাত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ, দর দরদাম করলে কম হবে ভাই,
দরদাম করে নেওয়া যাবে? আচ্ছা, মানে মোটামুটি কি একটা আইডিয়া দেন যে খুব বেশি কমবে না অল্প কমবে?
অনেকটাই কমবে আর কি।
অনেকটা কমে আসবে।
হ্যাঁ জি ভাই, এটা হরিয়ানা ভাই, নাইনটি পার্সেন্ট কস।
আচ্ছা মা ভাই, এটা কোন ছাগল? আচ্ছা, ক্রস, হরিয়ানা ক্রস। এটা পাঠার বাচ্চা।
হ্যাঁ, পাঠা বাচ্চা। হ্যাঁ, এটা বয়স যাচ্ছে ভাই আপনার দশ মাস।
বয়স কেমন চলে ভাই? দশ মাস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি প্রজনন করানো যাবে দু একটা?
দুই একটা দিলে দেওয়া যাবে। অনেক খামারি ভাই আপনার হরিয়ানা নাইনটি পার্সেন্ট কস চাই দেন, কানগুলো অনেক বড়, অনেক বড়, বাচ্চা অনেক সৌন্দর্য।
জি জি জি। আচ্ছা, যেটা আছে ভিডিও সে দেখতে পাচ্ছেন কিন্তু। হ্যাঁ, আচ্ছা, মূলত বিষয় একটাই।
হ্যাঁ,
আর দরদাম কেমন আছে ভাই?
এটা চা দাম ভাই আমার পঁচিশ হাজার টাকা।
চা দাম পঁচিশ হাজার।
হ্যাঁ, দরদাম করলে অনেকটাই কম বেশি হবে।
দরদাম করে নেওয়া যাবে? অনেকটা কমে আসবে। আচ্ছা হ্যাঁ ভাই, আচ্ছা ভিডিওতে কিনে আসলেন এবার
হ্যাঁ হ্যাঁ ভাই, এবার ভাই একটা লটারি।
লটারি মানে <laughs> তিনটাকে বাচ্চা।
জি ভাই, হ্যাঁ, অনেকে বলে ছাগলের তিনটে বাচ্চা হয় না, দেন এতটুকু ছাগলের তিনটে বাচ্চা ভাই।
আচ্ছা, ক্রস ছাগল কিন্তু।
হ্যাঁ, হরিয়ানা ক্রস।
আচ্ছা, হরিয়ানা ক্রস, তিনটা বাচ্চা হয়েছে।
জি না, দুইটা পাঠা বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
তিনটা বাচ্চা কি পাঠি না খাসি? মেয়ে বাচ্চা।
ওই লালটা মেয়ে বাচ্চা আর এই দুটো পাঠা বাচ্চা।
আচ্ছা, এগুলো বয়স কেমন চলে?
এটা বয়স যাচ্ছে আপনার দেড় মাসের মতো ভাই।
দেড় মাসের মতো চলে বাচ্চাগুলোর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুইটা হচ্ছে পাঠি, একটা খাসি না পাঠা?
এই যে যে এটা পাটি, এটা খাসি আর এটা খাসি।
এটা পাঠি, এই খাসি। ও ওই দুটো সাইজ ভালো, এটা একটু হচ্ছে গোল হয়েছে।
হ্যাঁ ভাই, এটা সবার পরে হয়েছে।
আচ্ছা, তিনটা হলে কিন্তু বাচ্চা দুধ পাওয়া মুশকিল হয়।
হ্যাঁ ইনশাল্লাহ।
দুধ পাইছে ঠিক মতো কি ভাই?
জানা চেহারা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো মা ভাই, সেটা তো দরদাম কেমন আসে?
জি ভাই, ভাই আমার এটা তিনটা মেলা চাওয়া দাম সত্তর হাজার ভাই।
তিনটা মিলে।
হ্যাঁ
আচ্ছা, তিনটা বাচ্চা মা সহকারে চা দাম হচ্ছে সত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করলে কম হবে ভাই।
দরদাম করে নেওয়া যায় ভাই? দরদাম করলে কমে আসবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।